ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, ত্রিশ বছরের গ্যারান্টি। সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল ভাই, দুইটা same to same design, same to same price. নিচে একটি মিনি ডয়ার, একটি পাল্লা, একটি স্লাইডিং গ্লাস থাকবে। এখানে একটা লুকিং পাল্লা, নিচে দুইটা দুইটা পাল্লা থাকবে।
স্লাইডিং গ্লাস করা থাকতেছে। এটা
Same to same model, same to same price. ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট ভাই, উচ্চতা থাকবে আপনার আড়াই ফিট।
ছয় হাজার থাকবে। দেখে নিন, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, আড়াই ফিট উচ্চতা।
জি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারিতে। আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে সিয়াম ভাই। সিয়াম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
সিয়াম ভাই ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভাই, যোগাযোগ করলেই ভাই ফার্নিচার, ঘরভর্তি ফার্নিচার, ঘর ভর্তি ফার্নিচার, যোগাযোগ করলেই ঘর ভর্তি furniture, home delivery charge free,
হ্যাঁ, যোগাযোগ করলে দেবেন। আচ্ছা প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনাদের ঘর ভর্তি ফার্নিচার নিয়ে নেবেন। আপনাদের মন পছন্দ মতো ফার্নিচার নিলে কিন্তু আপনারা ডেলিভারি ফ্রি পাচ্ছেন, একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আচ্ছা শুরু কি করবেন ভাই?
ওয়াল ক্যাবিনেট ভাই, উপরে চারটি পাল্লা, নিচে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে মানে দুটো ক্যারি করার সুবিধা আছে ভাই, টু পার্টে ভাগ করতে পারে, নিমিষের মধ্যে নিয়ে যেতে পারবেন।
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা উপরে চারটি পাল্লার, দুই পাশে পাল্লার, মাঝখানে দুটি ড্রয়ার। আচ্ছা দুই ভাগে ভাগ করা যাবে, দশতলা বিশতলা ওঠানামা করতে পারবো, নিয়ে যাবো।
এই কার্নিশের ডিজাইনটা দেখেন ভাই,
এই যে নকশাগুলো যে আমরা দেখলাম, এগুলো কিভাবে করেন ভাই?
ভাই সম্পূর্ণ নিজস্ব মিস্ত্রির হাতে কারুকাজ, নিজস্ব মিস্ত্রির হাতে কারুকাজ
মিস্ত্রিদের হাতের কারুকাজ। আচ্ছা আপনারা শুনে নিলেন মিস্ত্রিদের হাতের কারুকাজ, উপরে কিন্তু চারটি পাল্লা পেয়ে যাবেন। এটা প্রাইস কিরকম নিচ্ছেন?
ভাই। এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ ভাই।
ছাব্বিশ হাজার। আচ্ছা ডিসকাউন্ট থাকবে না?
ডিসকাউন্ট ফোন করলেই গোপন ডিসকাউন্ট থাকবে, ফোন করলেই গোপন ডিসকাউন্ট থাকবে।
ফোন করলে গোপন ডিসকাউন্ট থাকবে। প্রিয় দর্শক আপনারা ফোন করে গোপন ডিসকাউন্ট নিয়ে নেবেন।
এরপর থাকছে ভাই সূর্যমুখী মডেল খাট, ফুল বক্সের, ছয় ফিট বাই সাত ফিট, বিছনা হয়ে সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে, হাইসার কাঠ,
সূর্যমুখী মডেলের খাট। আচ্ছা ফুল বক্সের খাট, ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা এগুলো হাইসার কাঠ নাকি? আচ্ছা বিছানা হাইসার সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠ থাকবে
ছয় ফিট বাই সাত ফিট। বক্সের ফিটনেস কিরকম দিচ্ছেন?
ভাই, ছয় ইঞ্চি ফিটনেস, ছয় ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
ছয় ইঞ্চি। আচ্ছা প্রাইস কিরকম দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা ডেলিভারি দিচ্ছেন, তারপর এগুলো কাঠ দিচ্ছেন আকাশমণি কাঠ তো।
আকাশমণি কাঠ অবশ্যই গ্যারান্টি থাকে ভাই, তিরিশ বছরের গ্যারান্টি গ্যারান্টি।
আচ্ছা আকাশমণি কাঠের গ্যারান্টি থাকবে না ভাই? কিরকম গ্যারান্টি? আচ্ছা আমরা যদি এগুলো নিতে চাই আপনাদের শপে আমরা কিভাবে আসবো ভাই?
টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তশালা নতুন বাজার, online furniture gallery,
Online furniture gallery. এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো ফার্নিচার নিয়ে নেবেন। আচ্ছা এটার দাম নিচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার, ফুল বক্সে থাকতেছে।
পঁয়ত্রিশ হাজার।
এদিকে আরো sofa set থাকতেছে, five সিটের sofa set.
Sofa set two two one five seat, five সিটের sofa set, সাথে তিনটা টেবিল ফ্রি থাকবে, তিনটা টেবিল ফ্রি থাকবে, টু টু ওয়ান ফাইভ seat
আচ্ছা দেখে নিন, এটা হচ্ছে পাঁচ সিটের একটি sofa set, তিনটা টু টু ওয়ান করে থাকবে নাকি? আচ্ছা টু টু ওয়ান ফাইভ সিটের sofa set পাচ্ছেন মাত্র কত নিচ্ছেন ভাই?
ভাই মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। ফিটনেস কিরকম দিচ্ছেন?
ডেলিভারি তিন ইঞ্চি ফিটনেস, হাত আট ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি ফিটনেস, delivery charge free সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি। তাছাড়া delivery ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশেই। আচ্ছা আপনার পিছনে কিন্তু আরো চমৎকার চমৎকার অনেকগুলো ফার্নিচার দেখতেছি ভাই।
জি ভাই।
আচ্ছা এটা কি খাট? এটা সেমি বক্স, সূর্যমুখী মডেল।
ভাই সেমি বক্স খাট, সূর্যমুখী মডেল, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে, দুই ইঞ্চি ফিটনেস ভাই মাত্র একুশ হাজার টাকা ভাই, মাত্র একুশ হাজার, পাঁচ ইঞ্চি ভাই, পাঁচ ইঞ্চি।
আচ্ছা বিছানা হিসা ফিটনেস কিরকম? দুই ইঞ্চি। বক্সের মাত্র একুশ হাজার। আচ্ছা ফিটনেস কিরকম দিচ্ছেন বক্সের? পাঁচ ইঞ্চি। আচ্ছা আমরা যদি মন মতো চাই ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি বানিয়ে নিতে পারবো, অর্ডার করতে পারবো।
অবশ্যই অর্ডার করতে পারবেন, অর্ডার করে নিতে পারবেন, মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। একুশ হাজার পেয়ে যাবো। আচ্ছা এদিকে biscuit model dressing table update collection দেখে নিন।
Biscuit model dressing table, update collection, উপরে একটি পাল্লা থাকবে, নিচে একটি মিনি ডয়ার, একটি একটি পাল্লা, একটি স্লাইডিং গ্লাস থাকবে, এখানে একটা লুকিং গ্লাস থাকবে, এখানে একটা টিকটক লাইট থাকবে।
উপরে পাল্লার মিনি ডোয়ার। আচ্ছা স্লাইডিং গ্লাস করা থাকতেছে, লুকিং গ্লাস থাকতেছে, টিকটক লাইট থাকতেছে।
এইটা দেখেন ভাই, এই গাছ গাছ
এটা কি গাছ দিছেন?
এটা গাছ লাগাই দিছেন, আকাশমণি শাড়ি কাঠ।
আকাশমণি শাড়ি কাঠের গাছ ভাই, মিস্ত্রি ডিল করে দেখতে পারবেন যে ভিতরে আছে ফাঁপা কি আছে কিনা।
আচ্ছা, ভিতরে কোনো ফাঁপা আছে কিনা?
জি ভাই, ভাই এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, যে কোনো যে কোনো প্রান্তে।
প্রাইস কিরকম নিচ্ছেন এটার? আঠারো হাজার, বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা, এদিকে
এক গোলাপের ফোম গার্ডেন ভাইরাল কাঠ মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ফর্ম কাটিং ভাইরাল কাঠ একুশ হাজার। আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিল
ভাই দুইটাই same to same model, same to same price ভাই মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
কত? বিশ হাজার। আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবো
সিম্পলের ভিতরে গর্জিয়াস নকশা, সেমি বক্সের হবে আপনার মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সেমি বক্সের মাত্র একুশ হাজার। আচ্ছা, এদিকে আরেকটা খাট, আপেল মডেলের খাট,
আপেল মডেল কাঠ ভাই, আগে ছিলাম গাছে ধরে ভাই, এখন ভাই কাটে খাটে দিছি ভাই, খাটে দিয়ে দিছেন ভাই।
খাটে দিয়ে দিচ্ছেন আপেল। আচ্ছা, আপনারা কামড়ে কামড়ে খাবেন এটা।
জি ভাই একুশ হাজার টাকা ভাই, মাত্র একুশ হাজার টাকা সারা বাংলাদেশ।
এটা প্রাইস কিরকম নিচ্ছেন? একুশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এদিকে ছয় হাজার থাকবে, দেখে নিন ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, আড়াই ফিট উচ্চতা।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট ভাই, উচ্চতা থাকবে আপনার আড়াই ফিট। জি ভাই তিরিশ হাজার পেয়ে ডেলিভারি ভাই দুইটাই ভাই same to same price, same to same model, same to same price.
আচ্ছা, তিরিশ হাজারে পেয়ে যাবো, ডেলিভারি ফ্রি পাচ্ছি। আচ্ছা, এদিকে খাট ভাই, same to same model. আচ্ছা, প্রাইস কত?
হারমোনিয়াম মডেল আপনার প্রাইস একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
একুশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি পাচ্ছি। আচ্ছা, এদিকে আর খাট দেখতেছি ভাই, এক গোলাপের ফর্ম কাটিং একুশ হাজার।
এক গোলাপের ফোন করেন ভাইরাল খাট মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, ড্রেসিং টেবিল কত নিচ্ছেন?
সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল ভাই দুইটা same to same design, same to same price সারা বাংলাদেশ।
এদিকে ও মাই গড, এটা হচ্ছে একদম ভাইরাল খাট।
এগারো গোলাপের ফার্ম ফোন কাটিং ভাইরাল খাট, এগারো গোলাপের ফোন কাটিং ভাইরাল খাট।
আচ্ছা, এটা কিন্তু ডাক অনেক শুনেছি আমরা, অনেকে কিন্তু এটা অর্ডার করে।
জি ভাই
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে সেমি বক্সের, ছয় ফিট বাই সাত ফিট থাকবে, বিছানায় যত সম্পূর্ণ আকাশমণি।
সেমি বক্সের ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ থাকবে
আচ্ছা, আকাশমণি শাড়ি কাট দিচ্ছেন, ফিটনেস কিরকম করে দিচ্ছেন?
ভাই। ফিটনেস দুই ইঞ্চি ফিটনেস থাকবে, বক্সের ফিটনেস থাকবে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, দুই ইঞ্চি।
দুই ইঞ্চি, বক্সের ফিটনেস পাঁচ ইঞ্চি, তাছাড়া হেড সাইডে দুই ইঞ্চি। প্রাইস কিরকম নিচ্ছেন?
একুশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
একুশ হাজার। আচ্ছা, ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেই।
এক চাল ড্রেসিং টেবিল ভাই মাত্র আঠারো হাজার টাকায়।
কত নিচ্ছেন এটা? আঠারো হাজার টাকা।
উপরে একটি পাল্লা থাকবে, নিচে একটি মিনি ডয়ার, একটি পাল্লা, একটি স্লাইডিং গ্লাস থাকবে, এখানে একটা লুকিং গ্লাস থাকবে।
উপরে পাল্লার স্লাইডিং গ্লাস করা থাকতেছে,
টিকটক লাইট নেবেন অবশ্যই আমরা দিতে পারবো, দিতে পারবো, দিয়ে দিতে পারবো।
দিতে পারবেন, টিকটক লাইট ছাড়াও দিতে পারবেন। আচ্ছা, এদিকে sofa set কত নিচ্ছেন?
Sofa set two two one five seat মাত্র তেইশ হাজার টাকা।
কত নিচ্ছেন? টি টেবিলও থাকবে।
টি টেবিল তিনটা থাকবে ভাই, সূর্যমুখী মডেল সেমি বক্স কাট মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ টাকা।
আচ্ছা, এদিকে আরো সূর্যমুখী মডেল। আচ্ছা, মাত্র একুশ হাজার টাকা, চমৎকার দেখা যাচ্ছে কিন্তু। ও মাই গড ভাই, এটা কি কালেকশন ভাই, একদমই আপডেট, খুবই কিন্তু চমৎকার দেখা যাচ্ছে।
ভাই আপডেট কালেকশন ভাই, একদমই আপডেট
আপনারা দেখে নিন নকশাগুলো কিভাবে করছেন।
ভাই, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রির হাতে কাজ ভাই, মাত্র আড়াই হাজার টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র আড়াই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ একদম
আঠাইশ হাজার ডেলিভারি ফ্রি থাকবে তো একদম। আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবেন, ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেই, আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর নিয়ে নেবেন। যোগাযোগ করলে একটা ফিট ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ধামাকা ডিসকাউন্ট পাবে আড়াই হাজার টাকা।
আচ্ছা, প্রাইস নিচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা। টি টেবিল থাকবে টু টু ওয়ান করে থাকবে। আচ্ছা, এদিকে ভাইরাল কাট।
এক লাখ ফোন কাটিং ভাইরাল খাট মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা, মাত্র একুশ হাজার, সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি।
ফুল বক্স ভাই চৌষট্টি মডেল, head side leg side same to same design, ছয় ফিট বাই সাত ফিট, বিছনা হায় সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে ভাই, দুই ইঞ্চি ফিটনেস থাকবে ভাই, বক্সের ফিটনেস বক্সের ফিটনেস থাকবে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি।
রশি মডেল। আচ্ছা, same to same design. আচ্ছা, বিছানা এসে সম্পূর্ণ আকাশমণি, দুই ইঞ্চি, ছয় ইঞ্চি। আচ্ছা, এক সাইডে দুই ইঞ্চি থাকতেছে।
জি ভাই সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি হাতে কাজ করে, মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, এগুলো হচ্ছে করেছেন মাত্র আটত্রিশ। আচ্ছা, এগুলো কারুকাজগুলো তো মেশিনের না, সব হাতের একদমই নিখুঁত নিখুঁত পরিমাণে কারুকাজ।
না ভাই সম্পূর্ণ হাতে কাজ করে। আর অবশ্যই আপনি ভিডিও কলে আমাদের দেখে নিতে পারবেন কারখানায়, সমস্যা নেই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে ভিডিও কল দেবেন। এদিকে কিন্তু এগুলো হচ্ছে বিছানার হাইসাগুলো।
হাইসাগুলো জি ভাই same to same model, same to same price.
আচ্ছা, সেম টু সেম মডেলের খাট। ঠিক আছে, ওয়াল শোকেস কত নিচ্ছেন এটা?
Wall showcase, উপরে সেটি পাল্লা, নিচে দুই দুই পাল্লা থাকবে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকে সারা বাংলাদেশেই।
জি ভাই,
আচ্ছা, এদিকে আরো কিন্তু আমরা ওয়াল শোকেস দেখি, তাছাড়া এদিকে খাট আছে, ওইদিকে আছে sofa set, আবার ওইদিকে আছে সেমি বক্স খাট,
জি ভাই। ভাই ওয়াল শোকেস ভাই উপরে চারটি পাল্লা, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা থাকবে, ক্যারি করার সুবিধা আছে। আমরা দর্শকরা টু টু পাকে ভাগ করতে পারে ভাই।
মানে দশতলা বিশতলা ওঠানামা করতে পারবো।
জি ভাই,
আমরা কিন্তু দেখতে দেখতে সব দেখে ফেললাম, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে আপনাদের শপে আসার লোকেশনটা শেয়ার করব।
টাঙ্গাইল জেলা সখীপুর থানা তকচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, Bogura vlogs পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।